আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 14 থেকে দেখে নেব। তাড়াতাড়ি হিসাব করি। এখানে দেখো তোমাদের কি দিয়েছে, এক নম্বরে অঙ্কটা দিয়েছে, পাড়ার গ্রন্থাগারের বইয়ের আলমারিগুলিতে মোট 24টি তাক আছে। বলেছে যে দেখো গ্রন্থাগারের এরকম আলমারি থাকে, সেখানে মোট কতগুলো তাক আছে, বলে দিয়েছে যে 24টি মোট তাক আছে। আবার প্রতিটাকে 128টি বই আছে। তবে বইয়ের আলমারিগুলিতে মোট কতগুলি বই আছে, মানে মোট তাক হচ্ছে 24টি আর এক একটা তাকে 128টা করে বই আছে। তবে আমরা 128 দিয়ে যদি 24কে গুণ করি তবে কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাব। ঠিক আছে, মানে আমরা কি পেয়ে যাব যে বইয়ের আলমারিতে মোট কতগুলো বই আছে। দেখো 128কে যদি 24 দিয়ে গুণ করি কিভাবে পাবো, দেখো 24 মানে কি 20 আর 4, তাই তো? 128 দিয়ে আমরা 20কে গুণ করছি আর 128 দিয়ে 4কে গুণ করছি। ঠিক আছে, 128 দিয়ে দেখো 20কে গুণ করলে কি হয় 2560, আবার 128কে 4 দিয়ে গুণ করলে হয় 512। দুটো যোগ করে নিলাম, উত্তর হচ্ছে 3072। দেখো এটা তো আমরা আগে শিখেছিলাম, আর আমরা গুণ সাধারণত এইভাবে করি, তাই তো? দেখো এইভাবে গুণ করলে তোমরা কত পাচ্ছ, 3072ই তোমরা পাবে। কি করবে, 4 দিয়ে 8কে গুণ কত হয়, 4 8 32, 2 বসলো, হাতে 3 থাকলো, তাই তো? দেখো হাতে 3 রাখবে। 4 দুগুণে 8, 9, 10, 11, 11-এর 1 বসলো, হাতে 1 থাকলো। 4 একে 4, এই একটা যদি যোগ করো হবে 5, আমরা লিখে ফেললাম। তারপরে দেখো এখানে তোমরা শূন্য বসাতে পারো বা কাটাও দিতে পারো। এখন শূন্য বসাচ্ছে, শূন্য বসিয়ে দিলে মানে এই ঘরটাতে কিছু আর বসাবে না। এরপরে দেখো কি হচ্ছে, প্রথমে 4 দিয়ে গুণ করলাম, এরপরে আমরা 2 দিয়ে গুণ করব। 8 দুগুণে 16, 6 বসলো, হাতে 1 থাকলো। 2 দুগুণে 4, 1 5, 5 বসে গেল, 2 1 2। ঠিক আছে, 2 আর 0 যোগ করলে হয় 2, 6 আর 1 7, 5 5 10, 10-এ 0 বসলো, হাতে 1 থাকলো, আর এই 2 আর 1 যোগ করলে হয় 3। ঠিক আছে, আশা করছি বোঝাতে পারলাম। এরপরে দেখো কি দিয়েছে, একজন শিল্পীর হাতে আঁকা একটি ছবি 1570 টাকায় বিক্রি হলে এরূপ তিনটি ছবির দাম কত হবে। মানে একজন শিল্পী তিনটে ছবি এঁকেছেন, ঠিক আছে, একটা ছবির দাম হচ্ছে 1570, বলেছে যে এইরূপ তিনটে ছবির দাম কত, গুণ করে দিলেই পাবো। দেখো কিভাবে গুণ করবে, 3 0 0, 3 7 21, 21-এর 1 বসলো, হাতে 2 থাকলো, ঠিক আছে। 3 5 15, 16 17, 17 7 বসলো, হাতে 1 থাকলো, 3 1 3, 1 হচ্ছে 4। কত দাম, তিনটে ছবির দাম 4710। এরপরে দেখো পেজ নাম্বার 15-তে চলে এসো। গুণ করে ফাঁকা ঘরে সংখ্যা বসাই। গুণ দেখো সবাই জানো কিভাবে গুণ করতে হবে, 2 দিয়ে প্রথমে 227কে গুণ করবে, তারপরে আবার 2 দিয়ে 227কে গুণ করবে। 7 দুগুণে 14, 14 4 বসলো, হাতে কত থাকলো বলো তো, হাতে 1 থাকলো। ঠিক আছে, এখানে দেখো আবার দেখো 2 দুগুণে 4, একে হচ্ছে 5, 5 বসে গেল, আবার 2 দুগুণে 4 বসিয়ে দিলাম। তারপরে দেখো কি বলেছে, এখানে 0 বসবে। আবার দেখো 7 দুগুণে 14, 4 বসলো, হাতে 1 থাকলো, 2 দুগুণে 4, এই একে হচ্ছে 5, আবার 2 দুগুণে 4 বসে গেল। এরপরে দেখো যোগ করব আমরা, 4 আর 0 হয়ে গেল 4, 5 আর 4-এ যোগ করলে হয় 9, আর 4 আর 5-এও যোগ করলে 9, আর 4টা বসে গেল। পরে দেখো ক্ষয়ের অঙ্কটা দেখে নিচ্ছি, 138কে 29 দিয়ে গুণ করতে হবে। 8 নং 72, 7টা হাতে থাকলো, 2 বসলো, 3 নং 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 34-এ 4 বসলো, হাতে 3 থাকলো, 9কে 9, 10, 11, 12, 12 বসে গেল। এরপরে দেখো এখানে 0 বসিয়ে দেবো একক স্থানে, 8 দুগুণে 16, 6 বসলো, হাতে 1 থাকলো, 3 দুগুণে 6, 1 7, 2 1 2, যোগ করব, 2 আর 0 যোগ করলে 2, 4 আর 6 যোগ করলে 10, 0 বসলো, হাতে 1 থাকলো, 7 আর 2 হচ্ছে 9, আর 1 হচ্ছে 10, 0 বসলো, হাতে 1 থাকলো, 2 আর 1 হচ্ছে 3, আর 1 হচ্ছে 4, ঠিক আছে, 4002। এরপরে দেখো গয়ের অঙ্কটা দেখে নিচ্ছি আমরা, 5 6 30, 30-এর 0 বসলো, হাতে 3 থাকলো, এবার 4 5 20, আর 3 হচ্ছে 21, 22, 23, 23-এর 3 বসলো, হাতে 2 থাকলো, 5 দুগুণে 10, 11, 12। এরপরে দেখো 0 বসিয়ে দিলাম, 6 1 6, 4 1 4, 2 1 2, 0 9 6 3, 3690। ঘয়ের অঙ্কটা দেখে নিচ্ছি, 3 5 15-র 5 বসলো, হাতে 1 থাকলো, 3 3 9, আর 1 হচ্ছে 10, 0 বসলো, হাতে 1 থাকলো, 3 3 9, আর 1 হচ্ছে 10, ঠিক আছে। এরপরে দেখো এই অঙ্কটা দেখে নিচ্ছি, 5 5 25-এর 5 বসলো, হাতে 2 থাকলো, 5 7 35, 36, 37, 7 বসলো, 3 থাকলো, 5 6 30, আর 3 হচ্ছে 33, 3375। ছয়ের অঙ্কটা দেখো, 6 দুগুণে 12, 2 বসলো, হাতে 1 থাকলো, 6 1 6, আর হাতের 1 হচ্ছে 7, 6 দুগুণে 12, 1 দিয়ে গুণ করলাম, 2 1 2, 1 1 1, 2 1 2, ঠিক আছে। যোগ করে দেবো 2, এটা হচ্ছে 9, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 3, ঠিক আছে। ছয়ের অঙ্কটা দেখো, 5 দুগুণে 10, 10-এ 0 বসলো, হাতে 1 থাকলো, ঠিক আছে। এরপরে দেখো 2 0 0, আর 1 যোগ করলে হচ্ছে 1, বসিয়ে দিলাম, 3 দুগুণে 6 বসে গেল, ঠিক আছে। এরপরে দেখো 1 দিয়ে গুণ করব, প্রথমে 0 বসে যাবে একক স্থানে, 5 1 5, 0কে 1 দিয়ে গুণ করলে 0ই হয়, 3 1 3, যোগ করে দেবো 0 6 6 3। এরপরে দেখো বর্গের জয়ের অঙ্কটা দেখে নেবো, 3 8 24, 24-এ 4 বসলো, আর হাতে 2 থাকলো, 3 3 9, আর 2 হচ্ছে 10, 11, 1 বসলো, হাতে 1 থাকলো, 3 4 12, 1 হচ্ছে 13, ঠিক আছে। এরপরে দেখো 1 দিয়ে 8কে গুণ করব, 8, 3 1-কে 3, 4 1-কে 4, যোগ করে দিলাম 4 9, 3 3 হচ্ছে 6 আর 4 আর 1 হচ্ছে 5, 5694। এরপরে দেখো 16 নম্বর পেজে দেখে নেব বেশি জিনিস সমান ভাগ করি। দেখো কি আছে, একে দিয়েছে বিনামূল্যে 1285টি বই স্কুলের সব ছাত্রছাত্রীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। ঠিক আছে, কতগুলো বই আছে? 1285 বা 1285ও বলতে পারো। প্রত্যেকে 5টি করে বই পেল। এখানে বলে দিয়েছে যে ছাত্রছাত্রীদের সংখ্যা কত, মানে বার করতে হবে। দেখো যতগুলো বই আছে সেটাকে যদি 5 দিয়ে ভাগ করি, কারণ প্রত্যেকে 5টা করে বই পেয়েছে, তবে কিন্তু আমরা ছাত্রছাত্রীদের সংখ্যাটা পেয়ে যাব। দেখো ভাগটা করে দেওয়া আছে, দেখে নিচ্ছি। দেখো 5-এর থেকে 1 ছোটো, তাই যাবে না, তাই আমাদের দুটো সংখ্যা ধরতে হবে, 12কে ধরতে হবে। 5 দুগুণে 10, দেখো পেয়ে গেলাম। 2 থেকে 0 বিয়োগ করলে 2 আসে। পরের সংখ্যাটা নামিয়ে দিলাম, 5 5 25, বিয়োগ করে কত পাচ্ছি 3, আরও একটা সংখ্যা নামালাম 35, 5 7 35। দেখো ভাগটা মিলে গেল, আমরা ভাগফল কত পেলাম 257, তাই তো? তার মানে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 257। এরপরে দেখো দুয়ের দাগে আছে 1024টি সাদা পৃষ্ঠা দিয়ে 8টি খাতা তৈরি করতে হবে। মানে 8টা খাতা আছে আর 8টা খাতাতে টোটাল পেজ মানে সাদা পৃষ্ঠা বলে দিয়েছে 1024টি। ঠিক আছে, প্রতিটি খাতায় তার মানে কতগুলো করে সাদা পৃষ্ঠা আছে। দেখো আমরা যদি 1024কে যদি 8 দিয়ে ভাগ করে দিই তবে কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাব। কিভাবে করবে? 8 দিয়ে 1024কে ভাগ করবে, জায়গা হবে না, আমি পাশে করছি। 8 1-কে 8, দেখো প্রথম সংখ্যাটা ছোট আছে তাই দুটো সংখ্যা ধরতে হবে, বিয়োগ করলে আসে 2, আমরা তাই আরেকটা সংখ্যা নামাবো পাশের থেকে। 8 1-কে 8, 8 দুগুণে 16, 3 8 24 হয়ে যাচ্ছে, হবে না, 8 দুগুণে 16 হবে, তাই তো? বিয়োগ করলে কত পাবো? 6, তাই তো? পরের 4টা নামিয়ে দিলাম, 8 8 64। তাহলে উত্তর কত আসছে? 128। তার মানে 8টি খাতার প্রত্যেকটিতে 128টি করে সাদা পৃষ্ঠা আছে। এরপরে দেখো তিনের অঙ্কটা দেখে নিচ্ছি, কি বলেছে তিনের অঙ্কতে? 1233টি ফুল দিয়ে মালা গাঁথা হবে। ঠিক আছে, প্রতিটি মালায় 9টি করে ফুল আছে, তবে মালা তৈরি হবে, মানে এখানে মালার সংখ্যা জানতে চেয়েছে। মানে আমরা যদি 1233কে 9 দিয়ে ভাগ করি তবে যে উত্তরটা আসবে সেটাই হচ্ছে কতগুলো মালা আছে, মানে মালা তৈরি হয়েছে বা মালার সংখ্যা। ভাগ করে নিচ্ছি 9 দিয়ে 1233, দুটো সংখ্যা ধরতে হবে, যেহেতু প্রথমের সংখ্যাটা হচ্ছে হাজারের অঙ্কে যেটা আছে 1, এটা হচ্ছে ছোট। 9 1-কে 9 একবার যাবে, 10 11 12 3, 3 নং 27, 4 নং 36, তাই 3 দিয়ে যাবে, 3 নং 27, 28 29 30 31 32 33, 6, 7 নং 63। তার মানে এখানে মালা তৈরি হবে 137টি। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এর পরের পেজে কি আছে? 17 পেজে আম সমান ভাগে ভাগ করার চেষ্টা করি। কাল ঝড়ে গাছ থেকে অনেক আম পড়ে গেছে, আমি ও আমার বন্ধু আম কুড়িয়ে ঝুড়িতে রাখলাম। ঠিক আছে, 127টি আম কুড়িয়েছি, মোট কতগুলো আম কুড়ানো হয়েছে? 127টা। পরের দিন আমরা 5 বন্ধুর মধ্যে আমগুলো সমান ভাগে ভাগ করে নেওয়ার চেষ্টা করি। মানে 5জন বন্ধু আছে আর মোট আম কুড়িয়েছে 127। তার মানে দেখো 5 দিয়ে যদি 127কে ভাগ করি তবে আমরা বুঝতে পারবো যে প্রত্যেকে কতগুলো করে আম পেয়েছে, তাই তো? 12 আছে, প্রথমে 1 আছে যাবে না, তাই পরের সংখ্যাটাকেও ধরলাম। 5 দুগুণে 10, দেখো 12 থেকে 10 বিয়োগ করে 2 নামলো আর পাশে 7 নামলো। 5 5 25 বিয়োগ হয়ে কত আসছে? 2। এখানে ভাজ্য কত? ভাজ্য এটাকে বলে 127 হচ্ছে ভাজ্য, যেটা দিয়ে ভাগ করি সেটা হচ্ছে ভাজক। ভাগফল দেখো ভাগ করে যেটা পাচ্ছি ওপরে সেটা হচ্ছে ভাগফল, এখানে ভাগফল হচ্ছে 25। আর ভাগশেষ দেখো যেটা অবশিষ্ট থাকছে সেটাকে আমরা ভাগশেষও বলতে পারি বা অবশিষ্ট বলতে পারি, তার মানে এখানে ভাগশেষ হচ্ছে 2। ঠিক আছে, প্রত্যেকে দেখো কটা করে আম পেলো, যেটা ভাগফল পাচ্ছি সেটাই হচ্ছে প্রত্যেকে কতগুলো করে আম পেলো। প্রত্যেকে তার মানে 25টা করে আম পেলো আর দুটো আম পড়ে রইল, আর ভাগ করা গেল না, কারণ হচ্ছে 2 লেস দেন হচ্ছে 5, তাই তো? কারণ ভাজকের থেকে যখন ভাগশেষ ছোট হয়ে যাবে তখন আর আমরা ভাগ করতে পারবো না, কারণ দুটো আমকে তো আর পাঁচজনের মধ্যে তুমি ভাগ করতে পারবে না যদি গোটা গোটা দেওয়া হয়, ভাগ করে নয়, গোটা গোটা যদি দেওয়া হয় তবে তুমি দুটো আমকে পাঁচজনের মধ্যে কিছুতেই ভাগ করে দিতে পারবে না। এক্ষেত্রে কি ভাগশেষ হচ্ছে লেস দ্যান ভাজক, মানে ভাগশেষ ভাজকের থেকে ছোট। আবার মোট আম দেখো 127 কী করে পাচ্ছি? 25 গুণিত 5 যোগ হচ্ছে 2, তার মানে দেখো 127 মানে কি ভাজ্য, 25 মানে কি বলতো? 25 হচ্ছে ভাগফল আর 5 কি? 5 হচ্ছে ভাজক। তার মানে কি পাচ্ছি? একটা ফর্মুলায় আসছে ভাজ্য সমান সমান ভাগফল ইন্টু ভাজক যোগ ভাগশেষ। 18 পেজে চলে এসো, দেখো কি বলেছে, ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষের মধ্যে সম্পর্ক তৈরি করি। এখানে দেখো 785কে 5 দিয়ে ভাগ করেছে, আমাদের প্রথমে ভাগটা করে নিতে হবে, ঠিক আছে? 785কে ভাগ করব, 5 1কে 5, 2 8টা নামলো, 5 5-এ 25, বিয়োগ করলে পাবো 3, 26 27 28, 5টা নামলো, 5 7 35, ঠিক আছে, মিলে গেল। এক্ষেত্রে এখানে কাটাও দিতে পারো বা শূন্যও দিতে পারো। আমরা দেখো কি পাচ্ছি বলো তো, ভাজ্য পাচ্ছি 785, ভাজক হচ্ছে 5, যেটা দিয়ে ভাগ করছি, ভাগফল হচ্ছে 157, ভাগশেষ কিচ্ছু নেই মানে 0, ঠিক আছে। 185কে আমরা কিভাবে পাবো, 157 গুণিত হচ্ছে 5 যোগ হচ্ছে 0, তাই তো, মানে এই দুটো গুণ করলে 785 পাবো। আর যদি ভাগশেষ যদি থাকে, এখানে ভাগশেষ কিছু নেই তাই আমরা 0 বসালাম, মানে কিছু নেই মানে 0, মানে এখানে তোমরা কাটার বদলে শূন্যই করবে। তার মানে ভাজ্য সমান সমান এটা কি, এটা হচ্ছে 157 হচ্ছে ভাগফল, ভাগফল গণিত হচ্ছে 5 মানে হচ্ছে ভাজক যোগ 0 মানে কি ভাগশেষ, ঠিক আছে। মানে ভাজ্য সমান সমান ভাজক গণিত ভাগফল বা ভাগফল গণিত ভাজক যোগ ভাগশেষ। ভাগশেষ দেখো তো, ভাগশেষ হচ্ছে 0, ভাজকের চেয়ে কি বলতো ছোট, ভাগশেষ ভাজকের চেয়ে ছোট। এরপরে দেখো দুয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। 474কে 4 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে আমরা ভাগটা দেখে নেব। 474, 4 1-কে 4, 7 নামালাম, 4 1-কে 4, 3 আর এদিকে 4 নামালাম। 4 1-কে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, তাই তো? 32 মানে 34 থেকে 32 বিয়োগ করলে হচ্ছে 2। এখানে দেখো ভাজ্য কত পাচ্ছি, 474, ভাজক হচ্ছে 4, ভাগফল পাচ্ছি 118, ভাগশেষ হচ্ছে 2। ভাজ্য সমান সমান কি পাচ্ছি, 118 গণিত, সরি এখানে ভাজ্য সমান সমান হবে এটা 474। 474টা কিভাবে পাবো আমরা, 118 গণিত 4 যোগ হচ্ছে 2, তাই তো? তার মানে দেখো ভাজক কি বলেছে, ভাজক ভাগশেষের চেয়ে বড়। এখানে ভাজক জানতে চেয়েছে, ভাজকটা কি, ভাজক হচ্ছে 4 আর ভাগশেষ হচ্ছে 2, তার মানে ভাজক ভাগশেষের চেয়ে বড়। এরপরে দেখো তিনের অঙ্কটা কি আছে, 321কে 3 দিয়ে আমরা ভাগ করব। দেখো 3 দিয়ে ভাগ করে দিচ্ছি, 3 1-কে 3, 2 নামালাম, 2 হচ্ছে ছোট তাই যাবে না, 3 0 0 বিয়োগ করে 2 হলো। এরপরে আমরা 1কে নামাতে পারবো, 3 7 21, ঠিক আছে।
এক্ষেত্রে দেখো ভাজ্য কত হলো? ভাজ্য হচ্ছে 321, ভাজক হচ্ছে 3, ভাগফল হচ্ছে 107 আর ভাগশেষ হচ্ছে 0। ঠিক আছে, ভাজ্য সমান সমান 321 কি করে পাচ্ছি? 107 গুণিত হচ্ছে 3 যোগ হচ্ছে 0। ঠিক আছে, ভাজক ভাগশেষের চেয়ে কী বলেছে? ভাজক ভাগশেষের চেয়ে বড়। এরপরে দেখো আমাদের ভাজ্য ভাজক দিয়ে দিয়েছে, ভাগফল ভাগশেষ বার করতে হবে। এক্ষেত্রে ভাজ্য ভাজক যেহেতু দিয়ে দিয়েছে, এটা হবে 789 ভাজিত হচ্ছে 6। এখানে জায়গা নেই, তোমাদের খাতায় করে দেখাচ্ছি। এক্ষেত্রে দেখো 6 দিয়ে 789কে আমরা ভাগ করে দেখাচ্ছি। ঠিক আছে, 6 একে 6 বিয়োগ করে কত নামলো? 1। তারপরে দেখো 1 ছোট, তাই পাশের থেকে 8কে নামিয়ে দিলাম। 3 6 18, 9 নামলো, 6 একে 6 বিয়োগ করে 3 পেলাম। ঠিক আছে, এক্ষেত্রে দেখো আমরা ভাগফল কত পাচ্ছি? ভাগফল পাচ্ছি 131 আর ভাগশেষ পাচ্ছি 3। ভাগফল বসিয়ে দিলাম 131 আর ভাগশেষ হচ্ছে 3। দেখে নাও আরেকবার ভাগটা, তোমাদের যাদের যাদের প্রয়োজন ভিডিওটা পজ করে তোমরা করে নাও। এরপরে দেখো আমরা পরের সংখ্যাটা কি পাচ্ছি? পরের অঙ্কটা পাঁচের দাগে ভাজ্য হচ্ছে 819, ভাজক কত? 9, মানে 819কে 9 দিয়ে ভাগ করতে হবে। আমরা করে নেব 819কে 9 দিয়ে ভাগ। দেখো 8টা ছোট, তাই পরের সংখ্যাটাকেও ধরতে হবে। 9 নং 81, ঠিক আছে, 9টা নামালাম, 9 একে 9। এক্ষেত্রে দেখো মিলে গেল। ভাগফল কত পেলাম বলো তো? ভাগফল পেলাম 91 আর ভাগশেষ পেলাম আমরা 0। দেখে নাও আরেকবার, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। ঠিক আছে, পরে দেখো কি আছে, ভাজ্য হচ্ছে 3003, ভাজক কত? 3। ঠিক আছে, তাহলে আমরা 3003কে 3 দিয়ে ভাগ করব। 3 একে 3, 0 নামলো, 3 0 0। এরকম করেই কিন্তু করবে। আগেকার নিয়ম যেমন শূন্যটাকে উপরে বসিয়ে দিলে এ পরে শূন্য আছে বলে ভাগ করা যাবে না, উপরে বসিয়ে দিলে এমনি করে কিন্তু করবে না, তোমাদের নিচে নামিয়ে নামিয়ে এরকম করে করতে হবে। শূন্য নামালে 3 0 0, আবার আরেকটা শূন্য নামালে মানে আরেকটা সংখ্যা নামালে 3 0 0, পরে দেখো 3 নামালে 3 একে 3, এইরকম করেই কিন্তু করবে। ভাগফল হয়ে গেল 1001, ভাগশেষ হয়ে গেল 0। ঠিক আছে, ভাগফলের জায়গায় বসিয়ে দেবো 1001 আর ভাগশেষ হচ্ছে 0। দেখে নাও আরেকবার ভাগগুলো, যদি অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।